আর জি কর আবহের মধ্যে সমবায় নির্বাচনে সবুজ ঝড়, বারোটি আসনের বারোটিতেই জয় ঘাসফুল শিবিরের। পাঁচরোল সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে মোট বারোটি আসন রয়েছে। বুধবার বিকাল পাঁচটায় পাঁচরোলে ফল ঘোষণার পরেই কার্যত ধরাশায়ী বিরোধী দলগুলি। বারোটি আসন ঘাসফুলের দখলে। আর জি কর কাণ্ডের পর রাজ্য সরকারের বিরুদ্ধে সর্বত্র সমালোচনা ঝড় উঠেছে। বিরোধীরা তো বটেই, নাগরিক সমাজ ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে সরব হয়েছে, জানিয়ে চরম অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে রয়েছে শাসক দল। ঠিক সেই আবহে একটি সমবায় সমিতি নির্বাচনে দেখা গেল সবুজ ঝড়। বারোটি আসনের মধ্যে বারোটি আসনই জয় করে নিল তৃণমূল কংগ্রেস। পাঁচরোল সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালন বোর্ড নির্বাচনে তৃণমূল কংগ্রেসের জয় জয়কার দেখা গেল। এই সমবায় সমিতিতে মোট বারোটি আসন রয়েছে। মোট ভোটার সাতশো উননব্বই, মোট প্রার্থী বাইশ জন, আটটি নির্বাচনী ক্ষেত্র। যদিও দুই সিট বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে যায় তৃণমূল। বুধবার সকাল থেকেই কড়া পুলিশ নিরাপত্তায় নির্বাচন শুরু হয়। নির্বাচন শেষ হয় বিকাল তিনটায়। গণনার পর দেখা যায় সবকটি আসন দখল করে তৃণমূল। বিরোধীরা কার্যত খাতা খুলতেই পারেনি। ফল ঘোষণার পরে তৃণমূল কর্মীরা সবুজ আবির উড়িয়ে জয় বাংলা স্লোগান দেন। এদিন এগরা এক ব্লক তৃণমূলের সাধারণ সম্পাদক অশোক দাস ফল ঘোষণার পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন, তৃণমূল কংগ্রেস মানুষের সঙ্গে রয়েছে, লড়াইয়ের ময়দানেও আছে, তা আবার প্রমাণিত হলো। উপস্থিত ছিলেন এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি, এগরা এক পঞ্চায়েত সমিতির সভাপতি অমিয় কুমার রাজ, তৃণমূল নেতা গৌরী শঙ্কর মাইতি, মহিলা সভানেত্রী মানসী দে প্রমুখ।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। দেখো, একটা কথাই বলি যে পাঁচরোল এই সমবায় সমিতিটা একটা অর্থনৈতিক প্রতিষ্ঠান, তাই এই অর্থনৈতিক প্রতিষ্ঠানের যে নির্বাচন, এটা এই এলাকার যারা ভোটার, যারা শুভবুদ্ধি সুসম্পন্ন মানুষজন, তারা মনে করেছেন যে এই অর্থনৈতিক সংস্থাটা কার হাতে থাকবে। তারা এই অর্থনৈতিক সংস্থাটা তৃণমূল কংগ্রেসের যারা প্রার্থী হয়ে দাঁড়িয়েছিলেন তাদের হাতেই নিরাপদ বলে মনে করেছেন। তাই তারা এখানে বারোটি আসনেই তৃণমূল কংগ্রেসে আশীর্বাদ করেছেন। বারোটা আসনেই তৃণমূল কংগ্রেস এখানে জয়লাভ করেছে, বিরোধীরা একটাও সিটে জিততে পারেনি। অশোক দাস, এগরা এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।